অনেক দিন আগের কথা।
এক জঙ্গলে এক গাধা বনে চড়তে চড়তে সিংহের একটা চামড়া দেখতে পেল। দেখে সে মনে মনে ভাবল,
আমি যদি এই চামড়া গায়ে জড়াই তাহলে জীবজন্তুরা নিশ্চয়ই আমাকে সিংহ মনে করে ভয় পাবে আর সম্মান করবে।
এই ভেবে সে সেই চামড়াটা গায়ে জড়িয়ে নিল। গাধা সিংহের চামড়া গায়ে জড়িয়ে বনের মধ্যে ঘুরে বেড়ায়। বনের অন্য জন্তুরা তাকে সিংহ মনে করে তার কাছে আসতে সাহস পায় না। সবাই ভয়ে ভয়ে দূরে থেকে পালায়। এতে গাধা খুব খুশি হয়। এতকাল যারা তাকে অবজ্ঞা করে এসেছে তারাও আজ তাকে ভয় করে। একদিন এক শিয়াল হঠাৎ তার সামনে এসে পড়েছিল। যেই তাকে দেখতে পেল অমনি সে কি দৌড়! এই দেখে গাধা ভারী মজা লাগলো। তার আনন্দের সীমা নেই। সে মনে আনন্দে গলা ছেড়ে ডাকতে শুরু করলো। গাধার ডাক শুনে শেয়াল পিছনে ফিরে তাকালো। সে সিংহের মুখে গাধার ডাক শুনে সে প্রথমবার অবাক হয়ে গিয়েছিল। তারপর বুঝতে পারল যে ওটা একটা গাধা, সিংহ নয়। মনে মনে সে বললে,
দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। দারুণ খেলা খেলেছ।
এই বলে শেয়াল তার বন্ধু বাঘকে ডেকে সমস্ত কথা জানালো। পরে বাঘের হাতে গাধার মৃত্যু হলো।
আমার এই চ্যানেলের গল্পগুলো যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।